এটা আমার বৌদি।
মাখা তোর খুবই কালো লাগে।
বেরোবো আমরা। কোন এত পয়সা খরচা করার কোন দরকার।
দেখ আগে একবার দেখ, একবার দেখ আগে।
হ্যাঁ চাদরটা খুব সুন্দর রে, হ্যাঁ দারুণ।
নিবি?
না, এই কদিন তোমরা তো জানোই যে আমি নেল এক্সটেনশন শুরু করে দিয়েছি, তো প্র্যাকটিসে আমি এতটাই বিজি হয়ে গেছি যে ব্লগের দিকে তাকাতে পারছি না। কিন্তু ব্লগটাকে এতটাই ভালোবাসি, শ্যুট তো সবই করে রেখেছি, কিন্তু এডিট করার তো একটু সময় দরকার, সেই সময়টা আমি করে উঠতে পারছি না। তো এতটা কাজের মাঝখানে যখন একটু ডিপ্রেস হয়ে যায় তো ভাবি ব্লগটা আমি ছেড়েই দেবো, কিন্তু জানি না কেন কোথাও একটা যেন মনে হয় যে কিছু একটা খামতি রয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এত বছর ধরে এই জিনিসটাকে করে এসেছি, না করলে কিছু একটা মিস তো অবশ্যই করি। তো এখন আর সেইভাবে ভিউজের দিকে তাকাই না, ব্লগটা অ্যাকচুয়ালি আমার প্যাশান, তো আমি অবভিয়াসলি দেবো, দেরি হলেও দেবো। So hello everyone and welcome back. আশা করছি একটা নতুন ব্লগ তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো গাইস আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো তাড়াতাড়ি চলুন, এখন বাজছে পাঁচটা একচল্লিশ, ছটা থেকে মুভি, আর আমরা নতুন একটা জায়গায় কি কি বল, হ্যাঁ svf এ দেখতে যাচ্ছি।
S B F.
তো আমারও এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম, তো আশা করছি ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। বর্ধমান svf খুলে গেছে, তো চলো আমরা যাচ্ছি এখন। কি এখন যেটা এখন খুব ক্রেজ চলছে শুভশ্রী দেব, সেটা হলো কি যে ধূমকেতু, ধূমকেতুর মতনই চলে এসেছে ধূমকেতু। তো আমরা এখন যাই, চলো। আচ্ছা, svf খুলেছে এই ক্রোমার ঠিক উপরে, আর এই মলটা গোলাপবাগ মোড়ের ঠিক উল্টো দিকে, মানে তোমরা দাঁড়ালেই দেখতে পেয়ে যাবে। আর এখানে কয়েকদিন ধরে খুব জল জমছিল, তো ওই জন্যে জিটি রোডের মাঝখানটা কেটে ফেলেছে, অনেকটাই গর্ত করে ফেলেছে দেখছি, আর এর জন্য প্রচণ্ড ভিড় হচ্ছে। তো গাইস আমরা সবাই চলে এসেছি, টাটা, ব্লগ করছি।
নতুন হলে নতুন হলে
টুম্পাদি বলো কে হয়,
এটা আমার বৌদি।
মাকে দেখো সবাই
আর গাইস আমাকে তো চেনেনি, আমার ব্লগে দেখে নিয়েছেন।
এবার আমরা নতুন হলে এসেছি এবার।
নতুন হলে। হ্যাঁ সিরিয়াসলি বর্ধমানেই প্রথম ওপেন হয়েছে, ফার্স্ট টাইম svf। সো আমরা সবাই দেখতে এসেছি, আমরা সবাই মিলে দেখতে এসেছি ধূমকেতু। তো আমরা এবার যাবো ফার্স্ট টাইম আমাদের এখানে ভিজিট করা। এখনো মধু বাকি আছে, ও এখনো আসেনি, আসছে, ও এখন পার্কিং এ গাড়ি রাখতে গেছে।
Give it time. I know that I'm not easy. This cold heart of mine, she really took a beating before you. You stuck through blizzards, winter nights with you.
দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে, কারণ এটা আমি কিচ্ছু জানি না। তো আমরা এখান দিয়ে ঢুকে গেলাম নিচ দিয়ে, লিফটে যাচ্ছি। Third floor, third.
Now I'm blooming just for you. For you, there's nothing I wouldn't do.
সুন্দর, বেশ সুন্দর।
For you.
কেমন লাগছে টুম্পাদি? তুমি তো আমাদের বিলেত ফেরত।
বাবা মাম যাই বলে হয়, বসার জায়গাটা হেভি দিয়েছে, আর কোনো হলে যাবো না, এখানে টিকিট কাটছি। হ্যাঁ, বাড়ির কাছে তো বাড়ির কাছে, ধুমো এখানে এসছে, আমাদের ভালোবাসা বলে ধুমো এখানে এসছে।
বাড়ির কাছে, এটা সত্যি কথা। ধুম, মায়ের এটা কবে থেকে দেখার শখ ছিল, ভালোই হয়েছে। আইনক্সে যাইনি, এখানেই হয়েছে, ভালো হয়েছে বলো। কিচ্ছু দেখাতে পারছি না, এখনো শুরু হয়নি, শুরু হয়নি, শুরু হয়নি।
আমি
চিঠিটা ভদ্রভাবে দিলেও হতো, মইচের ওসব নাটক না করলেই পারতে।
আরে ডাক্তার ছিল তো।
হতে পারে এই খোলা আকাশে আকাশে
আর বেশি ভালো বাসা করো না।
দিন গোনা, তুমি কেন কিছু বুঝেও বুঝছো না?
গানে গানে যদি তোমার মনের কথা আমার মনের কাছে পৌঁছে যায়। For you, there's nothing I wouldn't do. For you, there's nothing I wouldn't do. For you, there's nothing I wouldn't do.
তো গাইস এখন হচ্ছে ইন্টারভেল, তো ইন্টারভেলের সময় আমরা একটু বসে একটু পোজ দিচ্ছি, ফটো তুলবো। আর এখন সবাই যাচ্ছে পপকর্ন কিনতে, একটু দেখেও আসি। মা বসো।
হ্যাঁ,
এটা মনে হচ্ছে ঘর একটা নিজেদের। হ্যাঁ,
আ
ওরা এখন আইনক্সে পপকর্ন কিনতে গেছে, একটু ওদেরকে জিজ্ঞেস করবো কি নেবে গো। চলে এসছি।
পপকর্ন কোল্ড ড্রিঙ্কস।
আর এ তো চুলের স্টাইলই মেরে যাচ্ছে।
For you, for you, for you, for you, for you, for you, for you.
একটা ভালো
Open eye, have blue skies for the first time. I got nightmares sometimes, 'cause I'm bracing for a storm I'm used to. You, you stuck through blizzards, winter nights with you. Now I'm blooming just for you. For you, there's nothing I I wouldn't do for you.
এবার ফটো ছাড়, ওরা সিনেমা শুরু হয়ে গেছে, কিন্তু আমরা এখানে ফটো শুট করেই যাচ্ছি। দেখুন অনেকে ছিল, সব ফাঁকা, সব ফাঁকা। আমরা এখানে ফটো শুট করেই যাচ্ছি, ভিডিও তুলেই যাচ্ছি। আর আমার জন্য ও আছে, ওর ভিডিও শুটের জন্য কে আছে বল বল বল, ফটো শুটের জন্য কে আছে? হুম, আমি।
আবার যদি পাই কখনো, আবার যদি পাই কখনো।
ভালো।
ফুচকা ম্যানের ফুচকা ম্যানের স্টল।
আমরা আসবো একদিন। সিনেমা না দেখে, সিনেমা না দেখলে খেতে
দেখুন আসলে মা সিঁড়ি, ওই সিঁড়ির যে লিফট গুলো হয় না, এসকেলেটর,
আমার আমি একটা
দেখ এটা হাইড্রোলিক, দেখ এটা কোনো এই ঝটকা পাওয়া না।
বোঝা, হ্যাঁ ঝাটকা বোঝা যাচ্ছে না, খুব হাই ফাই ব্যাপার স্যাপার। আর বইটা কেমন লেগেছে তোমাদের বন্ধুগণ?
অবভিয়াসলি svf ভালো লেগেছে, ভালো লেগেছে।
খারাপও না ভালো না, মোটামুটি।
এরকম বলতে নেই মা, ভালো বল।
এই মা, ভালো ভালো লেগেছে, ব্যাস ভালো।
দেবকে যা লাগছিল না,
হ্যাঁ ভালো।
হ্যাঁ, দেবকে দেবকে অ্যাজ অলওয়েজ।
শুভশ্রীকে খুব সুন্দর লাগছিল, শুভশ্রীকে
দেবকে যা লাগছিল মনে হচ্ছে আমি বিয়ে করিনি।
তোমাকে বিয়ে করলে তো। আচ্ছা কোন দিক দিয়ে বেরোবো আমরা? এদিক দিয়ে? বাবারে কোথায় রে? আবার
আমি নামতে পারবো আবার সিঁড়ি।
এই তো বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। আমরা এখন বেরিয়ে গেছি, এবার কোথায় যাব? এবার বাড়ি। সুন্দর হাওয়া দিচ্ছে, বিশাল সুন্দর হাওয়া। আর এখানে ফটোশুট চলছে। বন্ধুগণ এত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, আর তার মাঝখানে এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে আমরা কোথাও দিল্লি দিল্লির সাইডে চলে এসেছি।
তাই
আর মলটা এত সুন্দর, এত সুন্দর, মানে হ্যাঁ দিবস আর চিল ঠান্ডা, যাকে বলে একদম চিল ঠান্ডা।
মলটা খুব সুন্দর একদম। এই প্রথমবার আমরা এখানে এরকম টাইম স্পেন্ড করছি, টাইম স্পেন্ড করছি।
এলাম ফার্স্ট টাইম আমি আমরা দেখলাম, পুরো গুলিয়ে যাচ্ছে কোথা থেকে শুরু, কিরকম এলাম, যেরকম ভাবে চলে এলাম কনফিডেন্সের সাথে বল।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, মলটা কিন্তু খুব সুন্দর, কিন্তু ভালো করে ঘোরা হলো না। উপরে খাওয়ারও জায়গা আছে, একদিন এসে খেতে হবে ভাই, একদিন আসবে। এখানে অনেকটা টাইম স্পেন্ড করা যায়, বেকার অন্য জায়গায় না গিয়ে।
হ্যাঁ, বসে বসে কথা বলা যায়, গল্প করা যায়, প্রেম।
হ্যাঁ এখানে জায়গাটা খুব ভালো, এখানে অনেকটা টাইম স্পেন্ড করা যায়।
আর সব থেকে বড় কথা প্রেম করার জন্য খুব ভালো জায়গা কিন্তু এটা, খুব ভালো জায়গা করেছে ভাই।
হ্যাঁ খুব ভালো জায়গা এখানে বসে। হ্যাঁ হ্যাঁ চল চল আমরাও বসে থাকি।
আমাদের সময় তো ছিল না, আমাদের সময় তো মানে আমরা অনেক
গাইস এদের বাড়িতে আসে আর প্রায় মানে কারেন্ট অফ, কারেন্ট অফ। এরা কোন জগতে বাস করে আমি নিজেও জানি না।
বেলটা বাজলো, আমি না ভয় পেয়ে ভূতের ইয়ে দেখছিলাম তো, হঠাৎ করে কারেন্ট, তুই বেলটা বাজিয়ে কারেন্টটা চলে গেল।
হ্যাঁ তোকে তো তোর ভূত দেখার কি দরকার পড়ে? হ্যাঁ আমি তো বুঝি না, তুই নিজেকে আয়নাতে দেখে নিবি তাহলেই হয়ে যাবে।
চলে এসেছে, চলে এসেছে।
তো যাই হোক, প্রচন্ড খিদে পেয়ে গেছে গাইস, আমি খেতে যাচ্ছি। আপনারা যদি আসেন তো আমার সাথে আসুন, কি কি রান্না হয়েছে দেখে নি। তো চলুন। আছে ডাল আর আরে আরে বাবা, এই এইটা করলে তো আমার সব ভাত এই দিয়ে খাওয়া হয়ে যাবে।
বৌদির হাতের মাখা তোর খুবই ভালো লাগে, মায়ের হাতের মাখা তোর খুবই ভালো লাগে।
তো যাই হোক গাইস, এটা হলো পনির, ঠিক আছে। এইটা কি কম্বিনেশন, কোথা থেকে লাউ না কি চলে এসছে?
থোর থোর পেঁপে ছেঁচকি।
থোর, বাবা এগুলো সব আমার ফেভারিট ফেভারিট। আর চিকেন আছে যেটা ওখানে আছে, যেটা খুবই কম তেলে রান্না করা।
মা আজকে চিকেন, ও আমার লাইফে প্রথম। আমি নিজেও খাবো, তার সঙ্গে আমার জামাইও খাবে, তার সঙ্গে আমার ছেলেও খাবে।
হুম, আমার মায়ের চোখে তলে স্পট হয়ে গেছে কালো কালো, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ রে,
চলো একটু দেখাও, এরকম কালো স্পট কোনোদিন হয় না।
এটা পুদিও বললো।
হ্যাঁ এই তো একদম কম তেলে চিকেন, এইটাই হলো উপকার।
কি খেতেও ভালো লাগছে। কি
ভালো লাগছে তো? না ভালো লাগলেও খেতে হবে আপনাদেরকে। এর মধ্যে আছে সর্ষে, কাসুন্দি, আচারের তেল আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে। এই যে এটা দিয়ে মাখছি।
হ্যাঁ দাও, আমি একবারে
তুই বস গা। পনির খাবে মা?
ওই ওই ওই, দারুণ।
দেবো একটু?
এই জামাই কেমন লাগছে রে?
হেভি।
এবি তোর মতনই তো সব রান্না হচ্ছে এবার, সবাইকে তুই তোর দলেই ডাকলি রে।
হুম।
এ বউ কেমন খাচ্ছিস রে?
অসাধারণ। এখনো খাইনি, এখনো মাংসটা খাইনি।
হুম।
আর ঝোল নেবো?
আর মাংস তো খাবেই,
মাংস দেবো, আলু
আলু দিন একটা।
চিবিয়ে চিবিয়ে খা মাংস।
দেবো? কি আলু খায় বেটা?
বলছি মাংস চাইছি, আলু দিচ্ছে।
দিচ্ছি মাংস।
আর মাংস চাইলে পাবি না বলছিলি যে?
আর তোকে কি কম, তোকে কি কম মাংস দিয়েছি নাকি?
হুম, পাবো না তো, বুঝতে পেরেছি।
হ্যাঁ দেবো।
শাশুড়ির মাংস এগুলো।
হ্যাঁ শাশুড়ি মাংস দেখ, আর দিদি আর একটু দিই,
না
শাশুড়ি মাংস তো কচি নয়,
হুম, ওটাই বলছি।
দা ঝোল নিয়ে নিস।
ছেবড়া ছেবড়া হবে,
হুম।
শাশুড়ি এখন বেরোচ্ছে।
সব ঠিক হয়ে যাবে। বল।
ব্যাপক হয়েছে, ব্যাপক হয়েছে, ব্যাপক।
ব্যাপক।
হুম দেখো,
তাহলে কম তেল দিয়ে কি খারাপ হয় মা রান্না? এইগুলোই উপকার, এগুলো খেলে গ্ল্যামার বাড়বে।
আলু নেই, বেশ বেশ আলু না।
আলু দেবো?
গাইস ময়দা মাসি আমাদেরকে শুতে দিল না, আমাকে সঙ্গে সঙ্গে মানে খেয়ে বাবারে খেয়েই উঠেই ওনারা তারা বিশাল যাবে।
এই
তো আমারও যাওয়ার ইচ্ছা আছে অবভিয়াসলি, বিশাল মার্কেট ভালো লাগে, যেহেতু মানে অনেকদিন হয়ে গেছে না আমার যাওয়া হয়। তো যাই হোক ময়দা মাসি রেডি ফেডি হয়ে এখন গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে, আমি পেছনে বসে এই আমার বরকে ছেড়ে দিয়ে এলাম। ময়দা মাসি কিছু বলবেন?
কি বলবো, শুধু ময়দা মাসি ময়দা মাসি করছি, কি আর বলবো। কিন্তু হ্যাঁ, আজকে
ময়দা মাসি কেন বলছি তারও একটা কারণ আছে, সেটা পরে আপনাদেরকে শেয়ার করবো। এখন আমরা যাই, বুঝলি?
আজকে অনেকদিন পর আমরা বেরোলাম, এইটা আমরা অনেকদিন পর আজকে এই টাইমে বেরোলাম।
দাঁড়া বল। হ্যাঁ কি করে বেরোবো বলুন, যা বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, আর বিশালটা যাওয়ার জন্য এই টাইমে বেরোতেই হবে।
হ্যাঁ
এই টাইমে
হ্যাঁ বিশাল গেলে এই টাইমে আমাদেরকে বেরোতেই হবে, আর যা বৃষ্টি পড়ছে না বেরোনোর কোনো সিনই নেই।
আজকে
কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন, মানে এই জন্য আমি এখানে আসি না।
এই টপগুলো ভালো, এই টপগুলো ভালো।
আর দেখে কি লাভ হবে, আমি কিছু কিনবো না তো, তুই নাচতে নাচতে যা।
আমি আগে এই টপগুলো খুব পরতাম, আমার সেই মাঝখানে আমার এরকম ছিল তিন চারটে, এটা খুব বেরিয়েছিল মাঝখানে, আবার বেরিয়ে মাঝখানে বেরিয়েছিল এই কুচি দেওয়া সামনে, একটু ছোট ছোট বে
হ্যাঁ মাঝখানে বেরিয়েছিল। হ্যাঁ যেটা করতে এসছিস কর ভাই, এখানে বেশিক্ষণ থাকলে আমি ফকির হয়ে যাবো। পয়সাও আনিনি আমি। এখন একটা করে কুর্তি দেখছে, দেখা একটু বন্ধুগণদেরকে পুজোর কালেকশন দেখা দেখ।
কুর্তিগুলো ভালো রে, এই লম্বা লম্বা কুর্তি দেখে না আর ভালো ভাই, কি সুন্দর।
হ্যাঁ দারুণ।
নিবি?
না
চল নিয়ে নি।
চারিদিকে এত সুন্দর কালেকশন না, দেখে মনে হচ্ছে মনে হয় কিছু না কিছু। ওই সামনের দিকে এত সুন্দর হোয়াইট কালারের টপ আর এত এত সুন্দর ওয়ান পিস ছিল। মানে আমার এখানে আসলে টাকা খরচা হয়ে যায়, তবু আমি হাত মুঠো করে এসেছি, যেগুলো দরকার সেগুলোই কিনবো, ড্রেস তো কিনবোই না, বাট আপনাদেরকে দেখাবো।
কিনবো, কিনে নিয়ে এখান থেকে।
আপনারা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো এটা আমরা দুজন মিলে নিয়েছি জিমের জন্য। আমি তো জিম করছি না এখন, তবু এটা কেমন লাগছে অবশ্যই বলো। আমার এই ঢলা ঢলা টি শার্ট পরতে খুব ভালো লাগে, আর তার সঙ্গে একটা গিফটের ব্যাগ কিনেছি। আগের বারের কালেকশন খুব ভালো ছিল ব্যাগের, যেটা এখন আর নেই। তো যাই হোক, এই নিচ্ছি। এখানে টপগুলো যথেষ্ট ভালো দেখতে, কুর্তিগুলো ঠিকঠাক ভালোই আছে, একটু দেখে নিতে হবে। কালেকশন অনেক কিছু আছে।
আমিও তো এই একটা টি শার্ট নিলাম, নিলাম একটা জিমের জন্য করতে হবে তাই নিলাম।
হুম হুম। সেদিন যে আমরা দুজন কি করছিলাম কে জানে, যেটুকুনি কাজ করার ছিল বিশালে আমাদের তো হয়ে গেছে, আর টাইম ছিল প্রচুর। আর এই স্টাইল বাজার যাওয়ার আগে, মানে আসার আগে দাদার সাথে একবার অফিসে গিয়ে দেখাও করে এসেছি। আমাদেরকে না যা তা লাগছে, আমাদেরকে গাইস কাজের মাসি লাগছে মনে হচ্ছে। ওই বাইপাস দিয়ে আসার পর না মুখে চোখে পুরো ধুলো বসে গেছিল।
হ্যাঁ সত্যি সত্যি বাজে লাগছে।
তো আমরা যাচ্ছি এখন স্টাইল বাজার, আমাদের কিন্তু আর টাকা পয়সা কিছু নেই, কিন্তু আমরা কি জন্য যাচ্ছি নিজেরাও জানি না। তো আমরা কালেকশন দেখতে যাচ্ছি, আপনাদেরকে দেখাতে যাচ্ছি।
এটা বলা
তো স্টাইল বাজারে আমার ওয়ান পিসগুলো ভালোই লাগে, খারাপ তো লাগে না, সব কিছুই ভালো, মিলিয়ে মিশিয়ে সব জিনিসই ভালো।
<laughs>
কিন্তু স্টাইল বাজারে একটা জিনিস আমার খুবই ভালো লাগলো, সেটা হলো বিছানার চাদর। তোমরা গাইজ দেখবে এত সুন্দর বিছানার চাদরগুলো এত রিজনেবল দামে, মানে সত্যি ভালো লেগেছে।
না করছিস কেন বলতো?
এই যে গাইজ চাদর পরে নেবো, এখন এত পয়সা খরচা করার কোন দরকার নেই।
তুই দেখ আগে একবার দেখ, একবার দেখ না, দেখ একবার না, পাতলে দিলে তো কিন্তু দারুণ লাগবে তোর সঙ্গে।
হ্যাঁ চাদরটা খুব সুন্দর রে, এই দারুণ চাদরটা দেখতে। হ্যাঁ কত দাম, কত দাম এটা? এর মানে চারশো টাকা দাম।
না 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 না, চারশো থেকে যাইনি আমি,
হ্যাঁ দেখ তিনশো নিরানব্বই।
যাইনি।
গাইস চাদরগুলো কিন্তু খুব ভালো, দেখুন দারুণ চাদর আছে।
আমি এই চাদরটা দেখেছিলাম,
এখান থেকে চাদরের কালেকশন কিন্তু ভালো আছে স্টাইল বাজারে।
দারুণ আছে এখানে, দারুণ দারুণ চাদর আছে।
আপনারা অবশ্যই আসবেন আর বাজার করে নিয়ে যাবেন।
একবার দেখ না মা আমার, এমনি করিস না।
এখানে মধু আমাকে বলছিল যে তুই একটা কিছু জিনিস নে। এবার সত্যি কথা বলতে গেলে ওর কাছে জিনিস নিতে আমার সত্যি খারাপ লাগে, কারণ ও কোথা থেকে পাবে। আর যাই হোক, আমার মনে হয় যে ও নিক কিছু, আমাকে কিছু দিতে হবে না। এদি কাপ টাপ নেওয়া বন্ধ কর, এবার চল চল, এর পয়সা হয়ে গেছে বুঝলেন একটা।
তুই এখানে চল, তুই এখানে চল, এখানে চাদরটাই পড়ে গেল, আমি রেখেছি ওই চাদরটাই পড়ে গেল ফটাস করে।
না তুই চল, ফালতু পয়সা খরচা। কি হয়েছে? ভালো হয়েছে, তুই এখন পয়সা খরচা করিস না, চল এবার, চল তো, চল চল চল, আমাদেরকে ওখানে যেতে হবে, ধোসা ওয়েট করছে।
আরে যাবো এখানে, এই মাকে ফোন কর।
গাইস আমাদের দশা প্রচন্ড খারাপ, আমরা এখন খিদে, এবার খিদে পেয়েছে ভাই।
তোর খিদে পেয়েছে?
হ্যাঁ আমার এবার খিদে পেয়েছে, তোর?
আমার হালকা ছোটি ছোটি।
ঠিক আছে, গন্ধটা পাবে পুরো পেট খালি হয়ে যাবে। তো চলুন, এখানে আসার অনেক ইচ্ছা ছিল, কিন্তু যা ভেগে এসেছি মানে বলার নেই। এখানে সবাই সেজে গুজে এসছে। আপনি চুপ করুন তো। আহা হা হা, এটা আমাদের এখন আড্ডার নতুন জায়গা আছে, বল রে।
হ্যাঁ এটা এটা সত্যি আমাদের একটা নতুন একদম বাড়ির কাছে এরকম নতুন একটা আড্ডার জায়গা, দারুণ জায়গা, আপনারা সবাই এখানে আসতে পারেন।
হ্যাঁ একদম চলে আসবে।
যতক্ষণ খুশি বসতেও পারে, যতক্ষণ খুশি বসতেও পারে, কেউ এখানে কিছু বলবেও না।
বল। হ্যাঁ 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 হ্যাঁ, চল চল চল, কাজের মাসি আমরা সব, ময়দা মাসি, দরজা টানি।
তাই
দু তিন দিন আগেই আমরা কত সেজে গুজে এসেছিলাম, আজকে তো আমাদেরকে একদম যাচ্ছে তাই লাগছিল। তো যাই হোক, এখানে আমার খাওয়ার শখ খুব ছিল, তো এখানে রাধে রাধে থেকে একটা ধোসা অর্ডার দিয়েছি। এতটাই খিদে পেয়েছিল যে আমি উল্টোপাল্টা রিভিউ দিয়েছি। না, ধোসাটা সত্যি করে প্রচণ্ড ভালো করেছিল, ক্রিস্পি করেছিল, প্রচণ্ড ভালো করেছিল, কিন্তু নুনটা অনেকটাই বেশি দিয়ে দিয়েছিল, সেটা পরে গিয়ে বুঝতে পেরেছি।
কেমন লাগছে রে? আমাদের হেভি মজা হচ্ছে ভাই, এখানে একটা এরকম একটা জায়গা দরকার ছিল।
দারুণ দারুণ। হ্যাঁ
আর এই দেখুন এখান দিয়ে রাস্তা, কত উঁচুতে আছি, কাজগুলো পরিষ্কার নেই।
ঠান্ডাতে বলবে ধুলো আর ধুলো না এত।
আর হ্যাঁ প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড চিল, হেভি মজা লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ দারুণ মজা লাগছে।
আর মধু না এইসব খেতে প্রচণ্ড ভালোবাসে, তার সঙ্গে আমিও ভালোবাসি। স্পেশালি ওর জন্যই আমি এখানে এসেছিলাম যাতে ও ধোসাটা ভালোভাবে খেতে পারে, কিন্তু ও দিয়েছিল পাওভাজি যদিও বা, কিন্তু যাই হোক ভাগ্য খুব খারাপ ছিল।
চলে এসেছে মাইসুর মশলা ধোসা, ওর আসবে পাও ভাজি, আর আমরা দুটো লস্যি অর্ডার করেছি ড্রাই ফ্রুট লস্যি। তো আমি খেয়ে দেখছি ভেতরটা পুরো মশলা, ভেতরটা পুরো মশলা।
হ্যাঁ রে,
এই আলু চরম ভাই, এই দেখ বিশাল কড়কড়ে, বিশাল দারুণ।
চিপসও ফেল পড়ে যাবে এত।
শুধুই তোমাকে দেখ
না, আমি কালকে শুধুই খাচ্ছিলাম।
সুন্দর দেওয়া, ভেতরে মশলা দেওয়া,
মশলা দেওয়া
চরম, রাধে রাধে চরম।
রাধের
ভাই ও কোথা থেকে ধোসা শিখে এসছে রে, এত হাই ফাই দারুণ ধোসা, সব ফেল করবে মনে হচ্ছে দাদা।
মশলা দিয়ে করেছে।
এটা দেখ আলু এখানে কেমন চরম ধোসা ভাই, আমরা এরকম ধোসা খাইনি আমরা।
আমি যেটা কালকে পাঁপড়টা মশলা ডোসা নিয়েছিলাম, আমি এমনি
দারুণ ভাই, দারুণ দিচ্ছে খা। এখানে দেখুন চাটনি দিয়েছে, এখানে একটা ডাল দিয়েছে, এখানে আলু তরকারি, চরম দারুণ। ও এবার পাও ভাজি আনতে যাচ্ছে। কেমন লাগছে Madhu? Ten of ten, ten of ten. Guys এই চলে এসছে ওনার পাও ভাজি, দেখে তো চরম লাগছে। হ্যাঁ চরম।
গরম লাগছে না? আজকে আমরা সেই জিনিস অর্ডার দিয়েছি, মানে দারুণ জিনিস অর্ডার দিয়েছি।
হ্যাঁ দারুণ দারুণ জিনিস অর্ডার দিয়েছে। আর তারপর আসবে লাস্সি, আমি এখন খাবো, কারণ আমি এখন বসতে পারছি না, প্রচন্ড খিদে পেয়েছে। দেখুন আবার চলে আসবে, দেখুন আবার চলে আসবে ওখান দিয়ে, টাটা ভাগ এখান দিয়ে। দেখুন আবার আসবে, খেলা পেয়ে গেছে ও। এবার একটু কনফিউজ হয়ে গেছে। আসতে ভাই, লিফটটা ভেঙে যাবে। কি কেমন মজা লাগছে? মজা লাগছে? বাবা, একটা ঝোলা নিয়ে চুলে খোপা বেঁধে দাঁড়াচ্ছে ফরেনারদের মতন। চল গাইস, এবার সত্যি কথা বলছি না,
এত সত্যি বলতে নেই, ইতনা भी सच नहीं बोलने का।
না বলছে গাইস, এদের কথায় আমি এসেছিলাম না, নো ডাউটলি ধোসাটা খুব ক্রিস্পি ছিল, ভালো ছিল, প্রচন্ড নুন করে দিয়েছে। প্রথম খিদে পেয়েছিল তো বুঝতে পারিনি, তারপর খেতে খেতে বুঝতে পেরেছি যে মালটা নুনটা করে দিয়েছে। এদের কথায় এসেছি তো, যাই হোক হয়তো আজকে ভুল করে
না, আজকে কালকে মশলা ডোসা নিয়েছিলাম, আজকে মাইসোর। হ্যাঁ, ওই মশলাটার জন্য খুব নুনটা বেশি ছিল, মশলাটা।
তো হয়তো আমাদেরই, আমারই কপাল। তো চলুন দেখুন ঠান্ডা দেখতে পাচ্ছেন, ঠান্ডা।
আর আমার খারাপও লাগছে যে ভালো করে খেতে পারেনি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ঠান্ডাটা দেখছেন কেমন লাগছে?
দেখোই দেখি আমি কতটা দিয়েছি।
কম খাও মা, খালি গায়ে থাকলে তো কিছু করার নেই ব্লগারের বাড়িতে। তো সব খালি গায়ে কেন তুই?